ভারতবর্ষের চিকিৎসা সংক্রান্ত কিছু বাস্তব চিত্র। বন্ধুরা, এই প্রতিবেদনটি কিছুটা বাধ্য হয়েই করলাম, দেখুন বা শুনতে থাকুন, আশা করি কিছুটা কাজে লাগবে। একটি প্রশ্ন আপনাদের করতে চাই। ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক প্রভৃতি সোশ্যাল মিডিয়াতে যেসব ব্যক্তিরা নিজেদেরকে ডাক্তার বলে দাবি করে নানারকম মেডিকেল প্রচার করছেন, আপনারা কি একবারও ভেবে দেখেছেন এনারা সত্যি ডাক্তার কিনা? তাহলে সত্য কথাটা বলি, এনাদের ষাট থেকে সত্তর শতাংশ ব্যক্তি একদমই ভুয়ো, কোনো ডাক্তারই নয়। আর এনারা আমাদের দেশের কেন, দেশের বাইরেও ডাক্তারির নামে লোকের বা রোগীদের ক্ষতি সাধন করে চলেছে। দোষীদের শাস্তি দেওয়ার জন্য প্রকৃতপক্ষে কোনো আইন কোনো দেশেই নেই, সেটা আমরা হাড়ে হাড়ে টের পাই, আর সেই সুযোগ নেয় সমস্ত অপরাধীরা। এক্ষেত্রেও ঠিক তাই। কিন্তু একমাত্র দর্শক, শ্রোতা, রোগী এবং তার আত্মীয়রা অবশ্যই পারে এইসব ভেজাল নির্মূল করতে। আপনারা দয়া করে এইসব ডাক্তার বা ডাক্তারনির রেজিস্ট্রেশন নাম্বার বা যে কোনো পেশাগত পরিচয়পত্র চাইবেন, বলবেন যে না হলে আপনার নামে চিটিং কেস এর এফআইআর করা হবে। এনাদের বেশিরভাগ তথ্য পদ্ধতি বা বিচার বিশ্লেষণ মূর্খদের মতো, আর সেজন্যই আমি এটা বলতে বাধ্য হচ্ছি। এইসব প্ল্যাটফর্মে কোনো উপায় নেই যেখানে আমরা এনাদের নামে অভিযোগ করতে পারি যে ইনি প্রকৃত ডাক্তার নন, কারণ এইসব প্ল্যাটফর্ম এনাদের পরিচয়পত্র ভেরিফাই করা প্রয়োজন মনে করে না, সম্ভবত ব্যবসায়িক স্বার্থে। এর ফলে ভুজো ডাক্তাররাও যা তা বলে চ্যানেলে রঙ্গমঞ্চ খুলে বসেছে, যেটা দেশের ও দেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক, কারণ স্বাস্থ্য সম্পর্কিত অনেক ভুলভাল ধারণা সাধারণ মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, ফিজিওথেরাপি, অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রভৃতি নামে। আরেকটি ব্যাপার আপনাদের খুলসা করে বলতে চাই, অনেক নায়ক নায়িকা, সুন্দরী অভিনেত্রী বা সেলিব্রিটি এনারা অনেক নামিদামি ব্র্যান্ডের makeup সামগ্রীর বিজ্ঞাপন দিয়ে থাকেন, কিন্তু আসলে কি জানেন ইনাদের চামড়া কি ধরনের? সত্যি কথা এটাই যে ইনাদের চামড়া পাঁচ থেকে ছয় বছর অভিনয় করার পরে গন্ডারের চামড়ায় পরিণত হয়, অত্যন্ত রুক্ষ, খসখসে, ছোপ ছোপ দাগে ভর্তি হয়ে যায়। এর ফলে অনেকে গা ও পুরো makeup ছাড়া বাইরে বের হতেই পারেন না, আর ঘরের ভেতরেও makeup করেই বসে থাকেন। চল্লিশ পেরোবার পর এনাদের আসল সমস্যা শুরু হয়। বেশিরভাগ তিন থেকে চারবার অবৈধ বাচ্চা নষ্ট করার পর এনাদের বাচ্চা ধারণের ক্ষমতা চলে যায়। ঢিলে যোনিপেশি, যৌন রোগ, যৌন অক্ষমতা, যোনি প্রদাহ, ইউরিনারি প্রবলেমস, অনিয়মিত বা কম ঋতুস্রাব, সন্তান ধারণ অক্ষমতা এনাদের চিরসঙ্গী। উপরন্তু এনাদের চামড়ার ভয়ঙ্কর অসুখ দেখা দেয়, সারা শরীর শ্বেতী দাগে ভরপুর হয়ে ওঠে, আর এর থেকেই অনেকের সংসার ভেঙে যায়, যেটা বাইরের লোকেরা বুঝতে পারে না।
এনাদের অনেকের যৌন রোগ থাকে এবং জরায়ুতে টিবি হয়, বাচ্চা নিতেই পারে না, তখন দত্তক দিয়ে চালায়। বন্ধুরা, এ গল্পের শেষ নেই, এটা শুধু শুধুমাত্র পরে আরও কিছু বলার আছে আমার। এইটুকুই আমি উপসংহারে বলতে চাই যে সোশ্যাল মিডিয়া, সিনেমা, ড্রামা সব জায়গায় অনেক কিছু শুনবেন বা দেখবেন যা আসল সত্য নয়। আসল সত্য এটাই যে আপনি অনেক সুখে এবং শান্তিতে আছেন, সুস্থ আছেন। যারা আপনাকে জ্ঞান দিচ্ছে তারা বেশিরভাগ আপনার চেয়ে অসুস্থ শরীরে বা মনে। সুতরাং যদি সত্যিকারের আপনি অসুস্থ না হন তাহলে মিডিয়া, ডাক্তার বা ডাক্তারের মতো লোকদের থেকে দূরে থাকুন। ধন্যবাদ।